আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না বা বেকার রয়েছেন, তাদের জন্য হতে পারে এই ভিডিওটি একটি সুবর্ণ সুযোগ। স্নাতক পাশে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে RFL গ্রুপ। আপনারা জানেন প্রাণ আরএফএল বাংলাদেশের একটি সুনামধন্য বৃহৎ প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে অনেক পণ্য রয়েছে যেগুলো খুবই পরিচিত এবং অনেক অনেক হাজার হাজার লোক এই প্রতিষ্ঠানে চাকরি করে আসছে। সম্প্রতি প্রতিষ্ঠানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আজ জানাবো সেই সম্পর্কে বিস্তারিত। তাহলে চলুন শুরু করি। প্রাণ আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাণিজ্যিক প্রতিষ্ঠানটির প্রোডাক্ট লেভেল পয়েন্ট সেলস বিভাগ এমটিও পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 19 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 18 আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এক নজরে আরো বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম RFL গ্রুপ। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 19 জুলাই 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 19 জুলাই 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 আগস্ট 2025। এখানে একটি অফিসিয়াল লিঙ্ক দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের, যেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন http://www.rflbd.com। আবেদন করার লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম RFL গ্রুপ, পদের নাম এমটিও, বিভাগ প্রোডাক্ট ডেভেলপমেন্ট সেলস, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে এখন বলে দিচ্ছি। যে কোনো বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মাসিক এবং ত্রৈমাসিক পণ্য বিক্রয় পরিকল্পনা এবং লক্ষ্যমাত্রা তৈরিতে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে হচ্ছে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। এখানে নারী এবং পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা কমপক্ষে 25 বছর, তার মানে 25 বছরের কম যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে, এখানে তারা বেতন উল্লেখ করেনি, আপনাকে আলোচনা করে নির্ধারণ করতে হবে। অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, প্রতি বছর বেতন বৃদ্ধি, বছরে 2টি উৎসব বোনাস, আকর্ষণীয় বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা।
এখানে মোটামুটি অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। তো যারা চাকরি খুঁজছেন বা পাচ্ছেন না, বেকার রয়েছেন, তাদের জন্য হতে পারে এই ভিডিওটি একটি সুবর্ণ সুযোগ, কারণ কেউ জানে না কোথায় কার কর্ম রয়েছে। এই ধরনের job circular আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। যারা চাকরির খোঁজ খবর প্রতিনিয়ত পেতে চান এবং পরীক্ষার ফলাফল সবকিছু পাওয়ার জন্য আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমরা সকলকে সুখী, সুন্দর এবং উন্নত জীবন কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।